আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আমি আজকে আপনাদের জন্য একটি আনকমন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে যে আজকের এই ভিডিওতে আমি এ টু জেড দেখাবো যে আপনারা সুপারি কিভাবে সংরক্ষণ করবেন এবং সুপারিটা কোন জায়গা থেকে আপনারা খুব কম দামে কিনবেন। তো আলহামদুলিল্লাহ দেখেন আজকে কিন্তু আমি নিজেই কুরিয়ারে চলে আসছি। এই সুপারিগুলো আজকে অর্ডার হয়ে গেছে এক জায়গার মধ্যে। এই সুপারিগুলো কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আমাদের এজিআর করে আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের এই সুপারিগুলো চলে যাবে। তো ইনশাল্লাহ যাদের এরকম সুপারি লাগবে, যারা এরকম সুপারি নিতে যাচ্ছেন, আমি মোহাম্মদ মোহন ব্যাপারী, ইনশাল্লাহ আমার থেকে আপনারা খুবই একশো পার্সেন্ট সততার সহিত ইনশাল্লাহ এই সুপারিগুলো ক্রয় করতে পারবেন। আর একটি কথা হচ্ছে যে ভাই, সুপারির দাম কিন্তু বেড়ে যাইতেছে, মানে সুপারির দিন যত যাচ্ছে সুপারির দাম কিন্তু তত বাড়তেছে। তো যারা সুপারি যারা নিবেন, এরকম সুপারি যারা নিবেন, আমি এই সুপারিগুলো আমি দেখাচ্ছি, তারা কিন্তু অতি সত্বর যোগাযোগ করে সুপারিগুলো নিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আপনারা জানেন, আমরা কিন্তু শুধু বাগান না, আমরা বাজার থেকে সুপারি সংগ্রহ করি। আজকে হচ্ছে যে আপনার আহ বৃহস্পতিবার, আজকে কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো সুপারি আমরা পেয়েছি। আমরা চলে আসলাম লক্ষ্মীপুরের একটি হাটে। তো এখানে এসে দেখেন আমরা আজকে মোটামুটি সুপারিগুলো কিনলাম। সুপারি গুণগত মান, কোয়ালিটি, সাইজ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। আর হচ্ছে যে ভিতরে যে সুপারির কোনো ক্র্যাচ নাই, কালো দাগ নাই, একদম ফ্রেশ সাদা, দবদবে সাদা। তো যারা এরকম ফ্রেশ কোয়ালিটি সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে চান, অথবা মাটির নিচে যারা রাখতে চান, অথবা যারা নিয়ে সুপারিগুলো শুকিয়ে রাখতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি যদি চিন্তা করেন এখন যে সুপারিগুলা, এই সুপারিগুলো আপনি যদি শুকান, তাহলে আশা করা যায় এখান থেকে কিন্তু আপনি প্রায় ফিফটি পার্সেন্ট বেশি লাভ হবে। আর এই সুপারিগুলো আপনি শুকিয়ে যদি রাখেন, এগুলো এক দুই বছরে নষ্ট হবে না। যখন দাম উঠবে তখন আপনি মালগুলো সেল করে দিতে পারবেন। তাই যেসব বাড়ি স্টক করবেন তাদের জন্য সুখবর হচ্ছে এটাই, সুপারির দাম এখন আমাদের এখানে কম আছে, তো কম থাকতে চাইলে আপনারা সুপারি নিয়ে স্টক করতে পারেন। তো স্টকটা আসলে মূলত কয়েক আইটেমের হয়, যেমন হচ্ছে যে আপনার কেউ সুপারি পানিতে ফেলে, আবার কেউ সুপারি ড্রামে রাখে, কেউ সুপারি মাটির নিচে রাখে, আবার কেউ শুকায়া ঘরে রাখে। তা আপনারা এই চার পাঁচটি সিস্টেমে সুপারিগুলো সংরক্ষণ করেন। আপনারা যার ইচ্ছা সে শুকাবেন, যার ইচ্ছা সে মাটির নিচে রাখবেন, যার ইচ্ছা সে পানিতে রাখবেন। তা আপনারা সুপারিগুলো নিয়ে সংরক্ষণ করে রাখেন। ইনশাল্লাহ আমরা পুরো বাংলাদেশে মাত্র ফর্টি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর আরেকটা কথা বলি, অনেকে ভাই বলেন যে ভাই এখানে সুপারি কিনলে আপনাদের থেকে সুপারি যখন আমরা পানিতে ভিজাবো তখন কি পানির মধ্যে কোনো মেডিসিন দিতে হবে কিনা? না ভাই, পানির মধ্যে কোনো প্রকার মেডিসিন দেওয়া লাগবে না। সুপারিগুলো শুধু আপনি এখান থেকে যদি আপনার কাছে বস্তা না থাকে, আমার থেকে বস্তা নিয়ে যাবেন, বড় বড় বস্তাগুলো নিয়ে যাবেন, পানিতে যদি রাখেন জাস্ট বস্তাটা খুলে পানির মধ্যে রেখে উপরে চাপ দিয়ে দিবেন। আপনার এগুলা হচ্ছে যে কোনো মেডিসিন দেওয়ার কোনো প্রয়োজন নাই। অনেকে বলে যাবে হলুদ দিব কিনা, হলুদ এটা আমরা হলুদ দিবেন কেন ভাই, সুপারিতে এমনিতেই হলুদ, সুপারি হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো যারা এরকম ফ্রেশ কোয়ালিটির ভালো মানের সুপারিগুলো ইনশাল্লাহ নিতে চান ভাই, আমাদের থেকে নিতে পারবেন। আমরা পুরো বাংলাদেশে ইনশাল্লাহ সুপারি ডেলিভারি দিয়ে আসতেছি আলহামদুলিল্লাহ। এক বস্তা, দুই বস্তা, দশ বস্তা, যার যতটুকু প্রয়োজন অতটুকু সুপারি নিয়ে ইনশাল্লাহ আপনারা ব্যবসা করতে পারবেন। এবং ভিউয়ার্স আর একটা কথা বলি, আমাদের ভিডিও দেখে যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্টস করবেন ইনশাল্লাহ। তাহলে আমরা আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বানাতে আমরা উৎসাহ পাবো, আমাদেরকে উৎসাহ দিবেন। তো একটা কথা বলবো যে ব্যবসা হচ্ছে একটা হালাল জিনিস। আপনি যদি অনেস্ট থেকে ভালো থেকে যদি ব্যবসাটা করতে পারেন, আশা করা যায় ব্যবসা করে প্রতি মাসে কিন্তু দুই থেকে তিন লক্ষ টাকা আয় করা অবশ্যই সম্ভব। আমার এই কথাটা অথবা অনেকের কাছে কাল্পনিক মনে হবে, কিন্তু আসলে যারা প্রকৃতপক্ষে এটা ব্যবসা করেন তাদের কাছে কিন্তু কাল্পনিক মনে হয় না। কারণ দেখেন সুপারি কিন্তু কোয়ান্টিটিটা অনেক বেশি হয়, এক লাখ পিস, দুই লাখ পিস। এখন আমি একটা কথা বলি, আপনি আপনি এক লক্ষ পিস সুপারি নিলেন এক্সাম্পল এক মাসে, আপনি যদি এক টাকা করে লাভ করেন এক লাখ টাকা, দুই টাকা করে লাভ করলে দুই লক্ষ টাকা। আর আপনি যদি দুই লক্ষ দুই লক্ষ পিস সুপারি নেন তাহলে এক টাকা করে লাভ করলে দুই লক্ষ টাকা। তো স্বাভাবিক দেখেন আলহামদুলিল্লাহ আজকে আমি এখানে চলে আসছি, এই সুপারিগুলা আলহামদুলিল্লাহ সকাল থেকে আমরা কিনতেছি লোক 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 মারফত বা লোকের মাধ্যমে। আলহামদুলিল্লাহ সরাসরি আমরা নিজেরাই কিনতেছি। দেখেন আমি এই দেখাচ্ছি সুপারি কোয়ালিটি, মাশাআল্লাহ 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 ভাই মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। আজকে সুপারিগুলো কালেকশন হয়েছে খুবই সুন্দর। তো যারা আজকে সুপারি অর্ডার করতে, তো আলহামদুলিল্লাহ আজকে যারা সুপারি অর্ডার করবেন তাদেরকে আমি একটি ছাড় দিয়ে দিব, একটি ছাড় দিয়ে দিব। তবে কি ছাড় দিব সেটা আমি বলবো না, আপনারা জানতে হলে আমাকে ফোন করে জেনে নেবেন। আজকে যারা আমার থেকে সুপারি ক্রয় করবেন তাদের জন্য একটি বিশাল ছাড় আমি ইনশাল্লাহ আপনাদের জন্য দিয়ে দেব। তো যারা লাগবে, যারা এরকম ফ্রেশ কোয়ালিটি সুপারিগুলো নিতে যাচ্ছেন ইনশাল্লাহ আমার এই যে নাম্বারটি দেওয়া আছে zero one eight two zero nine two three four seven two. Viewers মনে রাখবেন যে আমাদের কিন্তু এই একটি নাম্বার হচ্ছে মেইন নাম্বার, আমাদের মোট তিনটি নাম্বার হচ্ছে প্রতিষ্ঠানের, তার মধ্যে এইটা হচ্ছে মেইন নাম্বার। এটার মধ্যে আপনারা মানে লেনদেন সংক্রান্ত সকল নাম্বার কিন্তু হচ্ছে এটাই। তো আপনারা আদার্স কোনো নাম্বারে লেনদেন করবেন না, এবং হয়তোবা আমাদের অনেকে হচ্ছে যে ট্র্যাক করে বা আমাদের অনেকে আমাদের ভিডিও নিয়ে আমাদেরকে কপি করতে চায়, আমাকে কপি করে আমাদেরকে নকল করে। তো এইদিকে বিষয়গুলো কিন্তু আপনারা ফলো রাখবেন। মেসার্স মোহন এন্টারপ্রাইজ এখানে অনেকে আমাদেরকে কপি করতে চায়, আমাদের কথা কপি করে, আমাদের ব্যবসা কপি করে, আমাদের টোটালি ব্যবসাটাকে কপি করে। তো এটা যারা প্রতারক চক্র।